এবার ইসরায়েলের সঙ্গে যুক্ত হলে মার্কিন ঘাঁটিতেও হামলার হুমকি ইরানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে উত্তেজনার মধ্যে ইসরায়েলে অর্ধ শতাধিক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এবার সেনাবাহিনীতে যোগ না দিলে রোহিঙ্গাদের ত্রাণ বন্ধ করার হুমকি জান্তা বাহিনীর। এদিকে পশ্চিমাদের উপর ক্ষোভ ঝাড়লেন জেলেনস্কি, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলে ইরানের হামলার হুমকি বাস্তব, দাবি যুক্তরাষ্ট্রের। এদিকে হামলার ভয়ে জরুরি বৈঠকের ডাক নেতানিয়াহুর। এবার ইরানি হামলার ভয়ে ইসরায়েলে মার্কিন কূটনীতিকদের চলাচল সীমিত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলে হামলার বিষয়ে ইরানকে হুঁশিয়ারি আমেরিকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের সঙ্গে যুক্ত হলে মার্কিন ঘাঁটিতেও হামলার হুমকি ইরানের। গত ১ এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা চালায় ইসরায়েল। এতে দেশটির চৌকস বাহিনী বিপ্লবী গার্ডের ২ জেনারেল সহ ৭ জন উচ্চ পদস্থ কর্মকর্তা নিহত হন। ওই হামলার প্রতিশোধ নিতেই সরাসরি ইসরায়েলে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। এ ব্যাপারে যুক্তরাষ্ট্রের কয়েকজন কর্মকর্তা সংবাদ মাধ্যম সিবিএস কে জানিয়েছেন, শুক্রবার ইসরায়েলের সেনাদের অবস্থান লক্ষ্য করে হামলা চালাতে পারে ইরান। আর এই হামলার ব্যবহার করা হতে পারে ১০০টি ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র। এরই মধ্যে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, গত সপ্তাহে ইরান আরব দেশগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্রকে জানিয়েছে, যদি ইসরায়েল ও ইরানের মধ্যকার দ্বন্দ্বে যুক্তরাষ্ট্র যোগ দেয় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিতেও হামলা চালানো হবে। যুক্তরাষ্ট্রের ৩ কর্মকর্তা বিষয়টি এক্সিওসকে জানিয়েছেন। তারা বলেছেন, ইরান মনে করে দামেস্কের কনস্যুলেটে যে হামলা হয়েছে সেটির সঙ্গে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা রয়েছে, ফলে এসব হামলার সঙ্গে আর যুক্ত না হতে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। এদিকে উত্তেজনার মধ্যে ইসরায়েলে অর্ধ শতাধিক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলে শিগগিরই হামলা চালাতে পারে ইরান, এমন আশঙ্কার মধ্যেই ইসরায়েল ভূখণ্ডে একের পর এক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। শুক্রবার দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের ভূখণ্ডে ৫০টিরও বেশি রকেট নিক্ষেপ করা হয়েছে বলে জানায় ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে কোনো হতাহতের খবর পাওয়া না গেলেও উত্তেজনা চরমে, খবর সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের। এদিকে ইসরায়েলে ইরানের হামলা একটি বাস্তব ও গ্রহণযোগ্য হুমকি হয়ে উঠেছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। শুক্রবার সিবিএস নিউজকে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, শিগগিরই ইসরায়েলে বড় ধরনের হামলা হতে পারে। ইসরায়েল বলেছে, আত্মরক্ষা ও আক্রমণ উভয় দিক দিয়েই প্রস্তুত রয়েছে তারা। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি শুক্রবার বলেন, কোন আকারে, কোন মাত্রায় এবং কোন সুযোগ নিয়ে হামলা হতে পারে তা আমি বলতে পারছি না। তবে ইরানের হামলার হুমকি কার্যকর উল্লেখ করে তিনি বলেন, ওয়াশিংটন খুব খুব নিবিড়ভাবে বিষয়টি দেখছে।
মার্কিন কর্মকর্তাদের বরাতে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, হামলায় রাইসি প্রশাসন ১০০টি ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। তা ঠেকানো ইসরায়েলের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে বলেও জানান মার্কিন শীর্ষ কর্মকর্তারা। তবে শেষ মুহূর্তে ইরান হামলার সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে বলে ধারণা তাদের। এপ্রিলের শুরুতে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। এতে ৭ সদস্য নিহতের পর প্রতিশোধের আগুনে জ্বলছে ইরান। বেশ কয়েকবার পাল্টা হামলার হুঁশিয়ারি দেয় রাইসি প্রশাসন। এবার সেনাবাহিনীতে যোগ না দিলে রোহিঙ্গাদের ত্রাণ বন্ধ করার হুমকি জান্তার। মিয়ানমারের রাখাইন রাজ্যের রোহিঙ্গাদের সেনাবাহিনীতে যোগ দিতে জোর জবরদস্তি করা হচ্ছে, দেওয়া হচ্ছে হুমকি ধামকি, এমনকি জরিমানাও করা হচ্ছে। এবার ত্রাণ সহায়তা বন্ধ করার হুমকি দিয়েছে জান্তা কর্তৃপক্ষ। মিয়ানমারের স্থানীয় সংবাদ মাধ্যম নারিনজারার এক প্রতিবেদন মতে, রাখাইন রাজ্যের সিত্তে এলাকায় মুসলিম গ্রামবাসীদের সেনাবাহিনীতে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যথায় আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ত্রাণ সরবরাহ বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সেনাবাহিনীতে যোগ দিতে অস্বীকৃতি জানালে পরিবার প্রতি 50,000 কিয়াট জরিমানা দিতে হবে বলেও জানানো হয়েছে। মিয়ানমার সেনাবাহিনীর এই নতুন অত্যাচারে উভয় সংকটে পড়েছে রাখাইনের রোহিঙ্গারা, যাদের বেশিরভাগই কঠোর বিধিনিষেধের মধ্যে বিভিন্ন শরণার্থী শিবিরে বসবাস করছে। সম্প্রতি জান্তার বিরুদ্ধে যে সশস্ত্র হামলা শুরু হয়, তাতে রাখাইনে পতনের দ্বার প্রান্তে রয়েছে সেনাবাহিনী। বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বঙ্গোপসাগর উপকূলের ওই অঞ্চলের বেশিরভাগ দখল করে নিয়েছে। হারানো সেসব এলাকা পুনরুদ্ধারে মরিয়া হয়ে উঠেছে জান্তা। সেই লক্ষ্যে এক সময় তাদের উপর জাতিগত নিধন ও গণহত্যা চালিয়েছে। বিদ্রোহী দমনে সেই তাদেরই সাহায্য চাইছে মিয়ানমারের সেনা সরকার। রাখাইনের বিভিন্ন আশ্রয় কেন্দ্রে থাকা রোহিঙ্গাদের সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করছে। এদিকে পশ্চিমাদের উপর ক্ষোভ ঝাড়লেন জেলেনস্কি। রাশিয়ার লাগাতার হামলার মুখে কোণঠাসা ইউক্রেন আত্মরক্ষার জন্য যথেষ্ট অস্ত্র ও গোলাবারুদের অভাবে অসহায় বোধ করছে। বিশেষ করে দেশের পূর্বাঞ্চলীয় খার্কিভ শহরে রাশিয়ার আক্রমণ বেড়ে চলেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিজে অবস্থা পর্যবেক্ষণ করতে সেখানে গেছেন। জার্মানির বিল্ড ও অন্যান্য কয়েকটি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে ইউক্রেনের প্রেসিডেন্ট পশ্চিমা জগতের পক্ষ থেকে যথেষ্ট সামরিক সহায়তার অভাব সম্পর্কে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলেন, সহযোগী দেশগুলোর কাছে এমন কিছু অস্ত্র আছে যা ইউক্রেনের অস্তিত্বের খাতিরে এখনই প্রয়োজন। কেন সেই অস্ত্র ইউক্রেনের হাতে তুলে দেওয়া হচ্ছে না তা তিনি বুঝতে পারছেন না। বিশেষ করে এয়ার ডিফেন্স সিস্টেম ও গোলাবারুদের অভাব সম্পর্কে তিনি ক্ষোভ প্রকাশ করেন। এ প্রসঙ্গে জার্মানির কাছ থেকে দূরপাল্লার টাউরুস ক্ষেপণাস্ত্র পাওয়ার আশা প্রকাশ করেন Zelensky. German chancellor Olaf Scholz বারবার সেই সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। জার্মানির স্প্রিঙ্গার মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, সম্ভবত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পারমাণবিক অস্ত্র প্রয়োগের হুমকির কারণেই জার্মান চ্যান্সেলর শলৎজ সে দেশের সবচেয়ে শক্তিশালী অস্ত্র ইউক্রেনকে দিতে ভয় পাচ্ছেন।
এবার ইসরায়েলে ইরানের হামলার হুমকি বাস্তব, দাবি যুক্তরাষ্ট্রের। ইসরায়েলে ইরানের হামলা এখন একটি বাস্তব ও গ্রহণযোগ্য হুমকি হয়ে উঠেছে বলে হোয়াইট হাউস জানিয়েছে। তেহরান শিগগির ইসরায়েলে পাল্টা হামলা চালাতে পারে বলে সংখ্যার মধ্যে শুক্রবার এ কথা বলেছেন মার্কিন কর্মকর্তারা। প্রায় 2 সপ্তাহ আগে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েলি হামলায় দেশটির কয়েকজন জ্যেষ্ঠ সামরিক কমান্ডার নিহত হওয়ার পর থেকেই ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা নিয়ে উদ্বেগ চলছে। যুক্তরাষ্ট্র কর্মকর্তারা বিবিসির সহযোগী প্রতিষ্ঠান সিবিএস নিউজকে বলেছেন, শিগগিরই ইসরায়েলে বড় ধরনের হামলা হতে পারে। ইসরায়েল বলেছে, আত্মরক্ষা ও আক্রমণ উভয় দিক দিয়েই প্রস্তুত রয়েছে তারা। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি শুক্রবার বলেছেন, কোন আকারে, কোন মাত্রায় এবং কোন সুযোগ নিয়ে হামলা হতে পারে তা আমি বলতে পারছি না। তবে ইরানের হামলার হুমকি কার্যকর উল্লেখ করে তিনি বলেন, ওয়াশিংটন খুব খুব নিবিড়ভাবে বিষয়টি দেখছে। জন কিরবি বলেন, ইসরায়েল যাতে এ ধরনের হামলায় নিজেদের সুরক্ষিত করতে পারে তা নিশ্চিত করতে তারা নিয়মিত ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। সিবিএস নিউজের সঙ্গে কথা বলা যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা সতর্ক করেছেন, ইরান শতাধিক ড্রোন, কয়েক ডজন ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং সম্ভবত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালাতে পারে। ইসরায়েলি সামরিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা হতে পারে। এদিকে হামলার ভয়ে জরুরি বৈঠকের ডাক নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের প্রতিশোধের হুমকির মুখে সম্ভাব্য হামলা মোকাবেলার প্রস্তুতি নিতে মন্ত্রীদের সঙ্গে জরুরি বৈঠক করতে যাচ্ছেন। গত 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের বিমান হামলার পর তেহরানের প্রতিশোধ নেওয়ার হুমকি দেওয়ায় এই অঞ্চল এবং যুক্তরাষ্ট্র সতর্ক অবস্থায় রয়েছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বিবিসির মার্কিন অংশীদার সিবিএস নিউজকে বলেন, খুব শিগগিরই ইসরায়েলে বড় ধরনের হামলা হতে পারে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্যে জানা গেছে, দু একদিনের মধ্যেই এই হামলা হতে পারে। হামলার ভয়ে শুক্রবার সতর্ক অবস্থায় ছিল ইহুদিবাদী দেশটি। যুক্তরাষ্ট্রের কয়েকজন কর্মকর্তা ধারণা করছেন, হামলায় ইরান 100টি ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে। আর ইরানের এমন বড় ধরনের হামলার সংখ্যার মধ্যে মন্ত্রীদের সঙ্গে জরুরি বৈঠকে ডেকেছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে সিবিএস নিউজ জানিয়েছে, ইরান যদি 100টি ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় তাহলে এটি ঠেকানো ইসরায়েলের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে। এবার ইরানি হামলার ভয়ে ইসরায়েলে মার্কিন কূটনীতিকদের চলাচল সীমিত, দাবি রিপোর্টে। ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েলে নিযুক্ত মার্কিন কর্মীদের জন্য ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। 48 ঘন্টার মধ্যে ইসরায়েলে ইরানের হামলার আশঙ্কার মধ্যে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, খবর বিবিসির। মার্কিন দূতাবাস বলেছে, কর্মীদের বৃহত্তর জেরুজালেমের বাইরে ভ্রমণ না করার পরামর্শ দেওয়া হয়েছে। তবে তেল আবিব ও বীরশেবা এলাকা ও সতর্কতার আওতামুক্ত থাকবে। 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের সশস্ত্র বাহিনীর ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কয়েকজন কর্মকর্তা সহ 13 জন নিহত হন। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী বলে মনে করা হচ্ছে, যদিও ইসরায়েল এই হামলার দায় স্বীকার করেনি। হামলার জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইসরায়েলের দক্ষিণ বা উত্তর অঞ্চলে হামলা চালানো হতে পারে। মধ্যপ্রাচ্যে মার্কিন অভিযান সংক্রান্ত কমান্ডার এরিক কুরিলা নিরাপত্তা হুমকির ব্যাপারে কর্মকর্তাদের সঙ্গে আলাপ করতে ইসরায়েল সফরে গেছেন। পেন্টাগন বলেছে, এটি পূর্ব নির্ধারিত সফর, তবে সাম্প্রতিক পরিস্থিতিকে কেন্দ্র করে এর তারিখ এগিয়ে আনা হয়েছে। এদিকে ইসরায়েলে হামলার বিষয়ে ইরানকে হুঁশিয়ারি আমেরিকার। ইসরায়েলে যে কোনো ধরনের হামলার বিষয়ে ইরানের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন যে কোনো প্রকার হামলা ঘটলে বিশ্বের এই একমাত্র ইহুদি রাষ্ট্রটির পাশে থাকবে যুক্তরাষ্ট্র। শুক্রবার এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা ইসরায়েলকে রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই রাষ্ট্রটির প্রতি সবসময় আমাদের সমর্থন থাকবে। ইসরায়েলকে রক্ষা করতে আমরা অবশ্যই সহযোগিতা করব এবং ইরান কখনো সফল হতে পারবে না। ইসরায়েলে কোনো হামলা নয়, ইরানের উদ্দেশ্যে আমার বার্তা এইটুকু, যোগ করেন বাইডেন। প্রসঙ্গত, গত 1 এপ্রিল সিরিয়ার ইরানি কনসুলেটে এক বোমা হামলায় 13 জন নিহত হয়। হামলাটি যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ চালিয়েছিল, বিভিন্ন সাক্ষ্য ও আলামতে তার প্রমাণ পাওয়া গেছে। আনুষ্ঠানিকভাবে ইসরায়েল এখনো এই হামলার দায় স্বীকার করেনি, তবে ইরান এই হামলার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে। হামলার পর যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরুন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেন আমির আব্দুল্লাহিয়ানকে ফোন করে সহিংসতার জের আর না বাড়ানোর পরামর্শ দিয়েছিলেন। তবে ইরান সেই আহ্বানে সাড়া দেবে এমন সম্ভাবনা কম বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা। কারণ নিহত 13 জনের মধ্যে ইরানের সামরিক বাহিনীর এলিট শাখা কুদস ফোর্সের সিরিয়া ও লেবানন শাখার কমান্ডার সহ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ছিলেন। সূত্র সিবিএস ও BBC.